কয়টা টোপ? আজকে নাইট ফিশিং চলবে, কি মাছ হবে দেখা যাক। রাত্রেবেলা আব্বাই আর আমি আসছি দাওন বড়শি দেখতে। বিকালবেলা টোপ দেওয়া হয়েছে, এখন নৌকা ছাড়ানো হইতেছে। দেখা যাক আজকে একটা বড় বোয়াল মাছ পাইলে হয়। বেশিরভাগ সময় এখন দাওন বড়শিতে বোয়াল মাছ ধরতেছে। বিকেলবেলা একটা বোয়াল মারছে আব্বাই, মারা গেছে, তাকে আমরা খেয়ে ফেলেছি। এখন যাইতেছি আবার, দেখা যাক। এই যে দাওয়ান বড়শি, এই সাইজের বড়শিগুলো আমাকে দাওয়ানে লাগানো থাকে। দেখা যাক বড় বড় বোয়াল কয়টা মারতে পারি, সাথে থাকুন। আর এইটা দিয়ে আমরা বোয়াল মাছগুলোর কি করি, পানির থেকে খেয়াও দিয়ে তুলি। এটাকে বলা হয় ক্যাসিং নেট, ছাউনি জাল। এই যে আমরা চলে আসতেছি, পানি দেখা যায় খালি, কিনার দেখা যায় না। দাওয়ান বড়শি ধরা হইতেছে ইনশাল্লাহ। আমাকে এটা আত্রাই নদী, শাখা গুড় নদী, বিশাল বড় নদী। নদীর এপার থেকে ওপার পার দেখা যায় না, প্রায় 300 মিটার, মানে 600 হাত নদী হবেই। এই যে দাওয়ান ধরা হয়েছে, কোনো কাটছাট হবে না, ফুল ভিডিও একসাথে। দোয়া করুন আপনারা, বড় যেন একটা মাছ ধরতে পারি। পাই। পানির কালারও মোটামুটি সেই সুন্দর। দাঁড়ায় পড়লে হবো, আর ক্যামেরাতে ধরে না যে দাঁড়াইলে। অন্ধকার অন্ধকার, টর্চ লাইট পড়তেছে যেখানে ওইখানে বসি। সুতা দেখা যায়, হ্যাঁ। এই যে ইট, সেটা দিয়ে ভারী দেওয়া আছে, পানির নিচে দাবে থাকবে। আর এই যে দাওয়ান বড়শি আসতেছে। এই যে প্রথম একটা টোপ দেখা গেছে, টোপ এখনো জীবিতই আছে। এই যে একটা টোপ, টোপ হিসেবে ব্যবহার করা হয়েছে কি আব্বা এগুলা? রাইক মাছ, মানে টাটকিনি মাছ, ছোট ছোট টাটকিনি। এখন বর্ষার সিজন, ছোট ছোট টাটকিনি হয়েছে, কয়দিন পর হবে বড় বড়। এখানে বসি কই? কি জাল বাজাইছে? বাসন তিনটে বসে গেছে। হ্যাঁ, তিনটে চারটে বসে গেছে। এটা হলো যে গুচই মাছ টোপ।
এটা রাইক মাছ। আল্লাহ, এটা বড় মাছ খালি বাজায় দাও খোদা। বন্ধুরা, আমরা প্রায় মাঝামাঝি চলে আসছি। এই যে এটা আবার মুখে গাইতেছে কালীবাউস, কালীবাউসের টোপ। টোপগুলো দেখা যায় কিনা জানি না, যে পানির থেকে উঠতেছে, ভাসতেছে, দেখা যাওয়ার কথা না। এই যে হাতের মধ্যে টোপ দেখা যায়, অন্ধকার অন্ধকার। প্রত্যেক দিন যে মাছ হবে এরকম কিছু না, ভাগ্যে থাকলে মাছ হয়, না থাকলে কিছুই নয়। এখন অনেক বসে আছে, দেখা যায়। আর বোয়াল মাছ বাঁধলে অবশ্য একটা জিনিস কি, 2, 4, 5 বড়শি আগে থেকে বোঝা যায়। এই যে টোপ, এটা হলো গুচই মাছ, গুচই মাছ। এই যে এটা হলো রাইক মাছ, টাটকিনি। হ্যাঁ, রাত্রেবেলা ফ্ল্যাশ লাইটের আলোতে কতটুকু দেখা যাচ্ছে জানি না বন্ধুরা, আশা করি। এই যে এখান থেকে অনেক বড়শি সাইডে গেছে। বড়শি বন্ধুরা আসলে কি বলবো, এখানে আবার ইলিশ মাছ ধরার জাল টান দেয়, এই কারণে এগুলো জাল বড়শির লগে বাইজা বড়শিগুলো কাইটে যায়, যার কারণে আর কি অনেক বড়শি হারা গেছে। তো বড়শি শেষ, বড়শি শেষ, আমাদের মাছ হইল না ওরকম। এই যে বিশাল বড় একটা ট্রলার যাইতেছে, ট্রলার তো দেখা যায় না, বড় ট্রলার, ট্রলারে খালি একটু লাইট দেখা যায়। দিনের বেলা হলে বিশাল ট্রলার দেখাইতে পারতাম। তো মাছ বন্ধুরা হইল না, যাই হোক দোয়া করবেন কালকে সকালে যেন মাছ পাই। সে পর্যন্ত সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।